আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। তো আমি তান্ত্রিক রেদওয়ান চিশতি আজ আপনাদের মাঝে একটা বিষয় নিয়ে আসলাম, একটা বিদ্যা নিয়ে আসলাম। সেটা প্রয়োজন, আপনাদেরকে জানার প্রয়োজন বা আপনাদেরকে শেখার প্রয়োজন। তো সেই জিনিসটা আপনারা আমার চ্যানেলে যেটা থাম্বনেলে দেখতেছেন, হ্যাঁ সেটাই বাও বাতাস ঝাড়ার একটা মন্ত্র, বাও বাতাস ঝাড়ার বিদ্যা। তো অনেক বশীকরণ বিদ্যা দিছি, অনেক বানের বিদ্যা দিছি, অনেক বিচ্ছেদের বিদ্যা দিছি, অনেক বান মারান বিদ্যা দিছি। তো এই সমস্ত জ্ঞানও আপনাদেরকে জানা দরকার, বাও বাতাসের চিকিৎসা এবং কি ঝাড়ফুঁকও আপনাদেরকে জানানো উচিত। তো সেই সুবাদে সেই জন্যই আপনাদের মাঝে সরাসরি আজকের এই বিদ্যাটা নিয়ে আসা, এটা কাজ করা। এটা আমার মুখের চাপা না বা এটা আমার মুখে বানানো কোনো বিদ্যা না, ঠিক আছে? এটা হলো সরাসরি প্রাচীন পুরাতন, আমার বাপের বাপের আমলে, দাদার দাদার আমলে পুরাতন, মানে একশো বছর শত বছর পুরাতনের এক আনা মূল্যের একটা কিতাব থেকে আপনাদের দিতেছি। সেটা হলো অদ্ভুত জাদু মন্ত্র শিক্ষা কিতাব থেকে সরাসরি কিতাবের একটা বিদ্যা দিতেছি, কিতাবের একটা ঝাড়ন মন্ত্র দিতেছি। সেটার মাধ্যমে আপনি করে দেখতে পারেন। এটা এখনকার বর্তমান মার্কেটের বাজারের কোনো বই না যে আপনি দুইশো আড়াইশো তিনশো টাকা দিয়ে কিনা আপনি এই বিদ্যা খাটাবেন। আমি চ্যালেঞ্জ দিব, এটা কোনো আপনি এখনকার বর্তমান কিতাবের ভিতরে আপনি এই বিদ্যা দেখাইতে পারবেন না। যদি কেউ দেখাইতে পারেন তাহলে আমি পাঁচ হাজার টাকা জরিমানা দিব। আমার আত্মবিশ্বাস কনফিডেন্স থেকে আপনাদেরকে কথাটা বললাম। তো ভিউয়ার্স, কথা এখন বেশি বলবো না, সরাসরি ঝরন বিদ্যাটা, ঝাড়ন মন্ত্রটা জানাবো। জানানোর পরে এর নিয়ম বিধিবিধান সমস্ত কিছুই বলবো। তো আপনাদেরকে আমি বিদ্যাটা শোনাইতেছি, একটু মনোযোগ সহকারে মন্ত্রটা শুনবেন এবং কি আপনাদেরকে স্ক্রিনেও দেওয়া হবে। মন্ত্রটা হলো আলবিষ কালবিষ ডাকিনী যোগিনী যক্ষ রক্ষ দেব দানা ভূতিনী পেতিনী কুগ্রহ কু দুষ্ট গ্রহ মানে কুগ্রহ দুষ্ট গ্রহ অবিচার আদি ঠং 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 গোর আদি বেদি অমুকের অঙ্গে যে করেছে ভর জটিলা কুটিলার আজ্ঞা শীঘ্রই মোর। তো আবার পরে শোনাইতেছি, শুনুন। মন্ত্রটি হলো আলবিষ কালবিষ ডাকিনী যোগিনী যক্ষ রক্ষ দেব দানা ভূতিনী পেতিনী কুগ্রহ দুষ্ট গ্রহ অবিচার আদি, ঠং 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 ঘোর আদি বেদি, অমুকের অঙ্গে যে করেছে ভর, জটিলা কুটিলার আজ্ঞা শীঘ্রই মর। অনেক বিদ্যার ভিতরে দেখছেন দোহাই তেত্রিশ কোটি দেবতার মাথা খাস, হ্যান খাস ত্যান খাস, এটা তা না। এটা মন্ত্রের ভাষাগত যে শব্দ আছে আপনাকে সেভাবে উচ্চারণ করতে হবে। তারপরেও আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাইতেছি, স্ক্রিনে দেখুন, স্ক্রিনে যেভাবে মন্ত্রটা লেখা আছে সেইভাবে আমিও আপনাদেরকে উচ্চারণ করে শুনালাম এবং কি সেইভাবে পাঠ করবেন। তো এটা আপনাকে ওই শনিবার মঙ্গলবারে এক হাজার বার, দুই হাজার বার, পাঁচশো বার জপ করে সিদ্ধি করতে হবে না। এই মন্ত্রটা শুধু আপনি মুখস্থ করলেই সিদ্ধি। তো এই মন্ত্রটাকে আপনার পাওয়ার উৎপন্ন করতে হবে, এই মন্ত্রের ভিতরে একটা স্পিডাল আনতে হবে। এটা আনতে গেলে আপনাকে রাত্রে দশটা থেকে এগারোটার সময় খোলা আকাশের নিচে বা কোনো গাছের নিচে অথবা শ্মশান ঘাটে অথবা নিজ বাড়িতে কোনো গাছের নিচে, বৃক্ষের নিচে সামনে একটা মোমবাতি আগরবাতি জ্বালাইয়া এই মন্ত্রটা মুখস্থ অবস্থায় আপনাকে একশত আট বার পাঠ করে নিতে হবে। এক গ্লাস পানি নেবেন সামনে, এক গ্লাস পানি নিয়ে মোমবাতি আগরবাতি জ্বালাইয়া একটা জবা ফুল সামনে রাইখা, তারপরে একটা রুদ্রাক্ষের মালা অথবা হাতের তসবি অথবা ডিজিটাল তসবি, এর মাধ্যমে আপনি একবার করে পাঠ করবেন, একটা করে ফু দিবেন এক গ্লাস পানিতে। একশো আট বার পাঠ করে একশো আটটা এক গ্লাস পানিতে ফু দিবেন। ফু দেওয়ার পরে ওই পানিটুকু আপনি সম্পূর্ণ খাইয়ে নেবেন। যতদিন বাঁচে থাকবে ততদিন পর্যন্ত এই মন্ত্রের মক্কেল, এই মন্ত্রের যে শক্তি শক্তিশালী জিন্নাত আছে, এই মন্ত্রের যে স্পিটাল আছে, সেটা আপনার তাবেদার থাকবে, আপনার বশে থাকবে। এখন এটা কি কাজে খাটাবেন? কোনো লোকের বাউ বাতাস লাগছে, হঠাৎ করে দেখবেন একটা লোক শুকায় যাইতেছে, হঠাৎ করে দেখতেছেন একটা লোকের পেট ব্যথা, হঠাৎ করে দেখতেছেন একটা লোকের মাথা ব্যথা, হঠাৎ করে দেখতেছেন একটা লোক মাথা ঘুরে পড়ে গেছে গা, হঠাৎ করে দেখবেন যে তার শরীরটা কালা হয়ে গেছে গা, ফর্সা মানুষ তারপরেও তার কালো হয়ে গেছে। এরকম সিন্ড্রোম, এরকম যদি ইঙ্গিত যদি তার শরীরে আপনি দেখতে পারেন, বা সেই ব্যক্তি যদি বমি করে বা হঠাৎ করে যদি অসুস্থ হয়, হঠাৎ করে যদি মাথা ব্যথা হয়, তাহলে এই সমস্ত বাউ বাতাস লাগে। বাউ বাতাসটা কি হলো? বদ নজর। বাতাস বদনজরটা কি? মানুষের চোখে যেরকম বিষ আছে, সেরকম অদৃশ্য শক্তিরও চোখের একটা বিষ আছে। জিন, পরি, ভূত, প্রেত, দেব, দানব, এ সমস্ত জিনিস যা আছে এরাও আপনাকে বদনজর লাগাইতে পারে, এদের বাউ বাতাসটা লাগতে পারে, কারণ তারা বাতাসের সাথে চলাফেরা করে। বিষয়টা বুঝতে পারছেন? তারা বাতাসের সাথে চলাফেরা করে, সেজন্য তাদের যে বাতাসটা বা তাদের শরীরের যে বাতাস বা তাদের যে চোখের যে বদনজরটা, এটা যদি কারোর শরীরে লেগে যায় সেটাকেই বলে বাউ বাতাস। আপনি মুড়ি খাইছেন বা তেলে পিঠা খাইছেন, খই ভাজা খাইছেন, খায় রাস্তা দিয়ে হাঁটতেছেন, ওই যে আপনি যে ভাজা পোড়া জিনিসটা খাইছেন সেটা অদৃশ্য শক্তিদের একটা প্রিয় খাবার। আপনার মুখের যে খাবারের যে সেন্টটা তাদের নাকে যদি চলে যায়, তখন তাদের ওটার উপরে একটা আকর্ষণ ক্রিয়া সৃষ্টি হয়, তখন সেটারই বাতাস লাগে। তো সেজন্যই আপনারা এই বিদ্যাটা প্রয়োগ করবেন, কইরা দেখবেন অবশ্যই রেজাল্ট পাবেন। এখন আসেন নিয়ম বিধিবিধানটা বলি। এটা নিয়ম বিধিবিধানটা হলো কিতাবে বর্ণিত আছে তিন গাছি, অর্থাৎ ডাইনে দৃষ্টি হইলে অথবা গাত্রে কু বাতাস লাগিলে এক ঘটি জলে, এক ঘটি কি মানে একটা পাতিল বা পাতিলা, একটা পাতিলা জলে তিন গাছি অষ্ট আঙ্গুল। অষ্ট আঙ্গুল বলতে কি বোঝা যায়? আট আঙ্গুল, চার আঙ্গুল চার আঙ্গুল আট আঙ্গুল, আট আঙ্গুল লম্বা তিনটা জিগারের গাছের ডাল নেবেন। তিন গাছি অর্থাৎ হলো তিনটা, তিনটা ডাল, তিনটা ডাল নেবেন। তিনটা ডাল, ডালের লম্বা হবে চার চার আট আঙ্গুল। আপনার হাতের আঙ্গুল দিয়ে মাপবেন, মাইপা আট আঙ্গুল নেবেন। আট আঙ্গুল নিয়ে ওই খড়িকা দিয়া, মানে ওই যখন আপনি ওটারে বলে খড়ি, যে আপনার জিগারে যে চিকন চিকন ডাল, এটা হলো খড়ি। আপনি ভাঙ্গা নিবেন, আট আঙ্গুল পরিমাণ করে নিয়ে মাথাটা ভেঙে নিবেন। এই খড়িকা দিয়া তদারূপী উপরোক্ত মন্ত্র সাতবার পাঠপূর্বক সেই জল রোগীকে পান করাইবে। এইরূপ করিলে অচিরে রোগী আরোগ্য লাভ করিবে। এখানে সংক্ষিপ্ত বলা, বই হলো মৃত আর গুরু হলো জীবিত। আজকে বইয়ের বিদ্যাও পাইলেন, গুরুর মুখেও বিদ্যাটা পাইলেন। কারণ বই মৃত, সেখান থেকে হাকিকত বাইর করে আমি কাজ করে রেজাল্ট নিয়া তারপরে আপনাদেরকে বিদ্যাটা দিতেছি। তো আপনি সর্বপ্রথম কি করবেন, জিগারের ডাল তিনটা নিবেন, আটটা আঙ্গুল করে আট আঙ্গুল লম্বা নিবেন, নিয়ে ডান হাতে ওই খড়িটা নিবেন। ওই খড়িটা নিয়ে পানির ভিতরে ওটা নাড়াচাড়া করবেন আর মন্ত্রটা পাঠ করবেন। একবার করে পড়বেন, একটা ফু দিবেন। এইভাবে সাতবার পাঠ করে সাতটা ফু দিবেন ওই পানির ভিতরে ওই খড়ির ডাল দিয়ে। ওই ডালটারে ফেলাই দিবেন না, ওই ডালটারে রুগীরে যে বালিশে থাকে সেই যে বালিশে ঘুমায় সেই বালিশের বা বিছানার নিচে রেখে দিতে বলবেন। আর যে পানিটা ভরে দিলেন এই পানিটা সকাল সন্ধ্যা দুপুরে তিন বেলা খাবে। এইভাবে সে পানিটাকে তিন থেকে সাত দিন খাবে। আশা করি চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে এই ভিউয়ার্স সেই ব্যক্তি মুক্তি পাবে। এখন আমি আপনার লেকচার মাইরা এরপর হিসিং মেরা দাঁতে খিচিমিচি কইরা আপনারা গ্যারান্টি দিতে পারবো না। আমি কাজ করছি, রেজাল্ট পাইছি, ফল পাইছি। আপনি করবেন, আপনিও রেজাল্ট পাবেন, ফল পাবেন। বিশ্বাস ভক্তি যদি থাকে তার শক্তি আপনি অবশ্যই পাবেন, সেই শক্তি থেকে মুক্তি অবশ্যই পাবেন। এটা হলো আমার কথা। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, কথা আর বেশি বলবো না। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করছি। ভিডিওটাকে আর বেশি বড় করতে চাই না, দীর্ঘায়িত করতে চাই না। আজকের মতো আপনাদেরকে এই বিদ্যাটা দিলাম। জানি না কার উপকার হবে কি হবে না, এই ভিডিওটা ভিউ হবে কি হবে না, তবে একটা মানুষ দেখবে, একটা মানুষ দেখে যদি একটা কাজ করে যদি উপকৃত হয়, আমি আমার জীবনকে সার্থক মনে করব, জীবনকে ধন্য মনে করব, আমি আমার অর্জিত বিদ্যাকে ধন্য মনে করব। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আমি বর্তমানে এখন আসছি ভ্রমণে, এটা হলো গাজীপুর কালিয়াকৈর বন্দর বাজার। এখানে আমি ঘুরতে আসছি, ভ্রমণে আসছি, বেড়াইতে আসছি। তো পার্শ্ববর্তী কেউ যদি গাজীপুরের ভিতরে থাকেন আমার সাথে যোগাযোগ করবেন, দেখা সাক্ষাৎ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ভালো থাকেন সকলে। কারোর বুঝতে অসুবিধা হলে সরাসরি কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বুঝাই দিব। ভালো থাকবেন সকলে, সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।